আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি করব। তার জন্য এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 টেবিল চামচ তেল দিয়েছি। এটা এখন ভালোভাবে হাতে ডলে ডলে মেখে নেব। এটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি মুট করে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা দলা হলে এটা ভেঙে দিয়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে নিচ্ছি। আমি যে পানিটা দিয়েছি এটাতে আমার মাখা হয়ে যাবে ডোটা। এটা আমি ভালোভাবে মথে নেব। এভাবে ভালোভাবে একটা সফট do তৈরি করতে হবে, এটা কিন্তু শক্ত হওয়া যাবে না। আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আমি সামান্য তেল দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এবার আমি এখানে দুইটা ডো করে নিয়েছি, লিচি করে নিয়েছি। এই লিচিটা এখন ভালোভাবে কিছুটা ময়দা দিয়ে বেলে নিব, একদম পাতলা করে বেলে নেব। এটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি দুইটা রুটি বেলে নিচ্ছি। দেখুন, আপনারা এভাবে করে বেলে নেবেন। এবার এখানে আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়ে 3-4টা শুকনা মরিচ ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, সামান্য লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তা করে নিয়েছি। রেগুলার যে ভর্তাটা আমরা বানিয়ে খাই ওইভাবে ভর্তাটা করে নিয়েছি। এবার আমি এই আলুর ভর্তাটা আমি রুটির গায়ে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে এক এক দুইটা ডো হয়েছে, দুইটা রুটিতেই লাগিয়ে দিয়ে এভাবে আমি রোল করে নিচ্ছি। দেখুন আমি কীভাবে করছি, অবশ্যই আপনারা ফলো করবেন। এভাবে করে করে নিয়েছি। এবার আমি এটা কেটে নিব। একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি, আপনারা ওইভাবে কেটে নেবেন। এটা খাইতে কিন্তু অসম্ভব মজার হয়। এখানে আমার 8 পিস হয়েছে। দেখুন এভাবে একটু হাত দিয়ে হালকা আলতোভাবে চাপ দিলে এরকম একটা শেপ আসবে। দেখুন কেমন হয়েছে। আমি প্লেটে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে এটার পর রেখে দিয়েছি, যেটা খুব সহজে এটা আমি তুলে নিতে পারি। এখানে 2 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। এটা একদম বেসনের মতো করে গুলিয়ে নেব। দেখুন আমার গুলিয়ে নেওয়া শেষ। এবার আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা আপনারা ডুবা তেলেও ভাজতে পারেন। এবার আমি এখানে চুবিয়ে চুবিয়ে এটা ভেজে নেব। দেখুন এভাবে দিয়ে নেবেন।
আমি এখানে অল্প তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি যাতে আমার তেলটাও নষ্ট না হয় আর এটা ভাজাটাও খুব মচমচে হয়। এটা কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা অনেক মুচমুচে হবে। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা খাইতে অসম্ভব মজা হয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।